বললেন ভাইয়া, ইতিপূর্বের যেই দলগুলোর কথা বলা হয়েছে তারা তো আওয়ামী লীগের মতো এত জঘন্য ছিল না। আমরা জানি সব রাজনৈতিক দলের ভিতরে দুর্নীতি আছে, ঝামেলা আছে, কিন্তু ফ্রেশ কেউ না। কিন্তু আওয়ামী লীগ গত সতেরো বছরে যা করছে এটাকে আপনি কোন সেন্সে রাজনৈতিক রাজনীতি বলতে পারেন? জি জি,
আপনার তত্ত্বাবধায়ক সরকারের যে গুরুত্বপূর্ণ ভূমিকা উনি সরকার সেটা পারেন, সেটা পারে নাই, ঠিক আছে?
সেটা পারে নাই, পারে নাই, সেটা অবশ্যই পারে নাই।
কেন পারে নাই? কেন পারে? উনি যদি আপনার ওই ফখরুদ্দিনের মতো তিন মাসের মধ্যে সব কন্ট্রোলে নিয়ে আসে, প্রশাসন কন্ট্রোলে নিয়ে আসে, তাহলে এটা সম্ভব ছিল। তাহলে কোনোভাবে সম্ভব।
এক্স্যাক্টলি সেই কথাটাই, সেই কথাটাই এটা
পিছনে কারণটা আমি বলি।
হ্যাঁ বলেন।
এর কারণ হলো সরকার গঠন হয়েছে ইন্টারনাল সরকার, অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকার যেন তত্ত্বাবধায়ক সরকারের আর একটা রূপরেখা মাত্র, সামান্য একটু শব্দের পার্থক্য। ওনারা কখনো বিপ্লব ধারণ করতে পারে না বললেই হয় না। আগে যে প্রশাসনগুলি ছিল সকল সেক্টরে যে আওয়ামী লোকগুলি এতক্ষণ উনি যা বলে গেছেন এটা কিন্তু একান্ত সত্য। সকল সেক্টরে যেভাবে সেটিং ছিল, এমনকি জেলখানায় গাছ কাটার কর্মীদের নেতা ছিল, ওইটাও আওয়ামী লীগের ছিল।
আমি করছি, ওটাও আমি
সুতরাং এটাকে একমাত্র সরাইয়া নতুন প্রশাসন নিয়োগ দেওয়া কেবল বিপ্লবী সরকার দ্বারা সম্ভব, এছাড়া
ওই ওই সেনা আর
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
সম্ভব না। অতএব আগে যে নিয়োগ দেওয়া আছে এখনো ওরাই অনেকে যোগদান করতে পারে।
সব সবচেয়ে বড়
আপনি কেমনি নতুন করে ওই সংবিধান মেনে নতুন করে নিয়োগ দিতে পারবেন না, এই জন্য পারেন না।
আমি বলবো,
এখন যেটা হচ্ছে আগে সংবিধান অনুমানিক হতো, কিছু হচ্ছে
আমি বলবো জি জি ভাই,
ওইখানে সরকার ধরা।
এইটার ওই যে ভাইয়া যে কোশ্চেনটা করলেন না, যেটা হয় নাই কেন, এটা আমি বলবো এর প্রধান দায়টা হলো রাজনৈতিক দলের।
হ্যাঁ।
পাঁচই আগস্টে যখন তারা সেনাবাহিনীর মানে সেনা সদর দপ্তরে চলে গেল একটা অন্তর্বর্তীকালীন সরকারের ব্যাপারে কথা বলতে, তখনই বিপ্লবটা ব্যাহত হয়ে গেছে। সেনা সমর্থিত, এটা আমি বলি, এটা আমার ভাষা, আমি এটাকে উপদেষ্টা পরিষদও বলি না, আমি বলি এটা সেনা সমর্থিত চুপ্পুকে উপদেশ উপদেশ দেওয়ার একটা উপদেষ্টা পরিষদ। তারা সেদিন রাজনৈতিক নেতারা যদি ছাত্ররা বলেছিল যে আমরা শহীদ মিনারে শপথ নিয়ে একটা অভ্যুত্থানের সরকার গঠন করি, হ্যাঁ গঠন করি গঠন করি, বাট রাজনৈতিক নেতারা চিন্তা করছে যে এখন যদি বিপ্লবী সরকার গঠন হয় তাহলে তো পুরো দেশটা শুধরায় ফেলতে হবে, পরবর্তীতে এসে আমরা চুরিটা করবো কোথায়, আমরা খাবোটা কোথায়? এই জন্য সেনা সেনা সদর দপ্তরে গিয়ে তারা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করছে। ইভেন একটা জাতীয় সরকার গঠনের কথা বলছিল যে সব রাজনৈতিক দল থেকে সব স্টেক হোল্ডারদেরকে নিয়ে একটা জাতীয় সরকার গঠন করার কথা, তারা সেটা মানে নাই। তারা ইভেন একটা রাজনৈতিক দলের নেতা সে বলেছে যে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করো, তিন মাসের ভিতরে নির্বাচন দিয়ে দাও।
সো বিপ্লব বেহাত হওয়ারই ছিল, কারণ আমাদের রাজনৈতিক দলগুলা দেশকে ওন করে না ভাই। এখন একটা কথা বলি, আপনাদের কাছে খারাপ লাগতে পারে।
এখানে একটা মিস্টেক হয়ে গেছে।
জি,
গণঅভ্যুত্থানে সেনাবাহিনীর একটা বড় ভূমিকা ছিল।
তিন তারিখের পরে ছিল ভাইয়া।
সেনাবাহিনী কোন রাজনৈতিক দলকে ডাকে, সেক্ষেত্রে তাদের কি করা উচিত ছিল?
না,
আর সেনাবাহিনী না।
অবশ্যই সাড়া দিবে, অবশ্যই সাড়া দিবে, কিন্তু সেটা সেনা ক্যাম্পে গিয়ে নয়, সেটা শহীদ মিনারে বসতে পারতো, খোলা মাঠে সবার সামনে, সবার সামনে জুলাই স্টেক হোল্ডারদেরকে নিয়ে, রাজনৈতিক নেতাদেরকে নিয়ে। আপনি যেটা বলছেন সেনাবাহিনী পক্ষে ছিল, তাহলে আমরা তো তাদেরকে স্বাগতম জানাইতাম। ওপেন জায়গায় শহীদ মিনারে বসে এই সরকার কেমন গঠন হবে, কি হবে, সেটা সারা জনগণের সামনে প্রকাশ করা উচিত ছিল। কারণ জুলাই অভ্যুত্থানটা কোনো রাজনৈতিক দল বা নেতা বা কারো পক্ষের ছিল না, এটা সাধারণ জনগণের ছিল। ভাই আজকে একটা কথা বলি, রাজনৈতিক নেতাদের মধ্যে।